দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি, ছয় পদে নেবে একত্রিশ জন। দিনাজপুরের জেলা প্রশাসকের কার্যালয়ে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ছয়টি পদে মোট একত্রিশ জনকে নিয়োগে এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোয় যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু আঠারো জুলাই থেকে। আগ্রহী ব্যক্তিরা আগামী ষোলো আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবে। প্রতিটি পদে আবেদনের জন্য যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সসীমার শর্তাবলী জানা যাবে বিজ্ঞপ্তিতে। পদের নাম ও পদ সংখ্যা। এক, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদ পাঁচটি। দুই, নাজির কাম ক্যাশিয়ার, পদ দুইটি। তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ ষোলোটি। চার, সার্টিফিকেট সহকারী, পদ তিনটি। পাঁচ, সার্টিফিকেট সহকারী, পদ চারটি। ছয়, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদ একটি। চাকরি আবেদনের বয়স। আগ্রহী প্রার্থীদের বয়স আঠারো জুলাইয়ে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত। আবেদনের নিয়ম। আগ্রহী প্রার্থীরা W W W dot D C Dinajpur dot Teletalk dot com dot B D website থেকে আবেদনপত্র পূরণ করতে পারবে।